নমস্কার বন্ধুরা, মামনির পাকশালায় আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি হচ্ছে টমেটোর plastic chutney, তাও আবার অনুষ্ঠান বাড়ির মতন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিনা তেলে এই চাটনির রেসিপিটা তৈরি হবে। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। টমেটোর chutney বানানোর জন্য এখানে আটশো গ্রাম tomato নিয়ে নিয়েছি। তারপর সেটাকে চৌকো চৌকো করে বা একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি ভালো মতন ধুয়ে। এরপর কি কি লাগছে চলুন দেখে নিই। একটা আমসত্ত্বর টুকরো যেরকম বাজারে কিনতে পাওয়া যায়, সেই একটা আমসত্ত্বর টুকরোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর দেব কিশমিশ। কিশমিশের জন্য পঁচিশ গ্রাম কিশমিশ এখানে আমি নিয়েছি। এর থেকে বেশি প্রয়োজন নেই, আপনারা চাইলে আর একটু বেশি দিলেও দিতে পারেন। এরপর টমেটোটাকে একটু সেদ্ধ করে নেওয়া যাক। কড়াইতে টমেটোটা দিয়ে দিয়ে তার ওপর হাফ চামচ লবণ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। লবণটা টমেটোর সাথে ভালো মতন মিশিয়ে কিছু সময় সেদ্ধ হতে দেব। দেখবেন টমেটোর থেকে একটু জল ছেড়ে আসবে। তারপর এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিন কিছু সময়। এরপর আর কি লাগছে একটু দেখে নিই চলুন। একশো গ্রাম মতন খেজুর নিয়েছি। খেজুরের বীজটা ফেলে দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলেই দেখবেন টমেটোটা একটু সেদ্ধ হয়ে গেছে। এরপর আর কিছুই নয়, টমেটোটাকে নামিয়ে রেখে নিতে হবে। তারপর আবার কড়াই বসিয়ে তাতে তিন চামচ মতন জল দিতে হবে। তিন চামচ জল শুনে অবাক হচ্ছেন? অবাক হবেন না, তিন চামচ জলই দেবেন। তারপর তাতে চারশো গ্রাম চিনি অ্যাড করে দেবো। এটাকে ভালো মতন কিছু সময় নাড়াচাড়া করব মিডিয়াম ফ্লেমে। চিনিটা হয়তো পুরোটা গলবে না, কিন্তু একটা আঠালো ভাব চলে আসবে এরকম নাড়াচাড়া করতে করতে। ভালো মতন নাড়াচাড়া করতে হবে, না হলে হয়তো নিচে লেগে যাবে। একটু গলে গলে আসলেই তাতে সেদ্ধ করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। টমেটোর থেকে যে জলটা ছাড়বে তাতেই চিনিটা ভালো মতন গলে যাবে। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে চিনির থেকে। এরপর এতে কিশমিশ অ্যাড করে দেবো। তারপর কুচিয়ে রাখা আমসত্ত্বও দিয়ে দিলাম। এরপর খেজুরটাও দিয়ে দিলাম।
এরপর এটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। খুবই সহজ, কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে বিনা তেলে আজকের chutney টা হচ্ছে। সাধারণত আমরা তেলে ফোড়ন দিয়ে chutney র রেসিপি করি, কিন্তু আজকে সেটা করব না। এভাবে একবার বানিয়ে দেখবেন, প্রচণ্ড সুস্বাদু হয়েছে খেতে, অনুষ্ঠান বাড়ির একদম স্বাদ পাবেন। এরপর এটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে পঁচিশ গ্রাম কাজু বাদাম ভেঙে নিয়েছিলাম আগের থেকেই, তো সেটাও দিয়ে দিলাম। এরপর আর কিছুই না, এটাকে ভালো মতো নাড়াচাড়া করতে হবে, ফুটিয়ে নিতে হবে বেশ কিছু সময় ধরে, যত সময় tomato টা পুরোপুরি গলে না যাচ্ছে। এরপর সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দু পিস কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে মাঝখানে চিড়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তারপর লঙ্কার ফ্লেভারটা একটু মিশে গেলেই ওপর থেকে দু চামচ পাতিলেবুর রস দিয়ে দেব। দেখুন tomato টা পুরোটা গলে গিয়ে একটা আঠালো সুন্দর ভাব চলে এসছে। আমাদের tomato র plastic chutney কিন্তু রেডি হয়ে গেছে। এই সহজ সুন্দর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।